আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো এখন যেটা বোঝাবো সেটা হলো octal to decimal, কিভাবে যে কোনো একটা octal সংখ্যাকে খুব সহজেই ডেসিমালে রূপান্তর করতে পারি। দেখো octal সংখ্যা একটা 762.25, এটা আছে অক্টালে, বের করবো কি দশমিক মান। তাহলে কি প্রশ্নটা একবার লিখবো, 762.25 আছে অক্টালে। একটু এর আগের ক্লাসে আমি তোমাদের বলছি যে কিভাবে যে কোনো সংখ্যাকে দশমিকে রূপান্তর করা যায়। যে সংখ্যা পদ্ধতি থেকেই দশমিকে রূপান্তর করতে পারুক না কেন, সেই সংখ্যা পদ্ধতির প্রতিটা বেসটা প্রত্যেকটা ডিজিটের সাথে একটা একটা করে যোগ হবে। কি হবে? যোগ, সরি গুণ হবে, প্রত্যেকটা ডিজিটের সাথে গুণ হবে এবং একটা করে ডিজিট শেষ হবে, একটা করে প্লাস চিহ্ন হবে। দেখো 7 গুণন 8 প্লাস 6 গুণ 8 প্লাস 2 ইন্টু 8, দশমিকের জায়গায় আমরা যোগ দেব, এরপর কি 2 ইন্টু 8 যোগ 5 ইন্টু 8। দশমিক যেই সোজা আছে ওই সোজা তোমরা বোঝার জন্য একটু যোগটা ভালো করে দিবা। তার মানে এটা হচ্ছে দশমিকের সামনে যে 8 আছে সেই তার উপর হবে 0, তার আগেরটা 1, তার আগে 2, সামনে যত থাকবে তত বৃদ্ধি পাবে। 8-এর উপর যদি 2 হয় 8 8 64, তার সাথে গুণ দিতে হবে 7, 64 গুণ দিতে হবে 7, তাহলে বের হবে 448, 448 যোগ 8-এর উপরে 1 দিলে হয় 8, 7 আটে 56, সরি 8-এর উপরে 1 দিলে হয় 8, 6 আটে 48 যোগ 2-র উপরে 0 দিলে হয় 1। যে কোনো সংখ্যা যদি বেস সরি যে কোনো সংখ্যার পাওয়ার 1 0 হলে, যে কোনো সংখ্যার পাওয়ার 0 হলে সেটা সমান লেখা যায় 1, 2 আর 1 গুণ করলে 2। আবার কি এদিকে গেলে -1 -2, পয়েন্টের পরে যেগুলো থাকবে সেগুলো পাওয়ার হবে কি -1 -2, এবং কার পাওয়ার হবে অবশ্যই 8-এর পাওয়ার। তাহলে 8-এর উপরে আমরা প্রথমে ইনভার্স 1 দিব, লিখবো কি 8 ইনভার্স 1, যেটা বের হবে তার সাথে গুণ দিব 2, তাহলে 0.25, 0.25 যোগ 8-এর উপরে দেব 8 লিখবো, পাওয়ার দেব -2, যেটা বের হবে তার সাথে গুণ দিব 5। অ্যান্সার আসছে 0.078125। এখন এখানে যেগুলো থাকবে সেগুলো আমরা কি করব, সরাসরি যোগ দিয়ে দিব সবগুলাই, একটাও বাদ দিব না পয়েন্টের পর, সব নিব। 4 4 8 যোগ 4 8 যোগ 2 যোগ 0.25, তাহলে বের হয়েছে 498.328125। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।